আসসালামু আলাইকুম। আজকে একটি গজল বলবো, সেই গজলটি আমি লিখেছি। গজলটির নাম হচ্ছে মনের বড় আশা, যাব সোনার মদিনা। চলো শুরু করি। মনের বড় আশা ছিল, যাব সোনার মদিনা। মনের বড় আশা ছিল, যাব সোনার মদিনা। সঙ্গে নাই মোর টাকা পয়সা, নাই কোনো উপায়। মনে বড় আশা ছিল, যাব সোনার মদিনা। আমার যদি থাকতো ডানা, আমার যদি থাকতো ডানা, পাখির মতো ডানা মেলে উড়ে উড়ে যেতাম সোনার মদিনা। মনে বড় আশা ছিল, যাব সোনার মদিনা। সেই মদিনাতে দো জাহানের নূরের নবী আছেন শুইয়া। মনের বড় আশা ছিল, যাব সোনার মদিনা। আল্লাহ তুমি পূরণ করো মোদের আশা।
আল্লাহ তোমার রহমতে কি হব না নিরাশা, করেছ কোরআনি ঘোষণা। মনে বড়ো আশা ছিল যাব সোনার মদিনা। আশা করি ভালো লাগবে। আবার গজল নিয়ে আবার আসবো। আলহামদুলিল্লাহ।